Techneed ক্লাসে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর ভূগোলের যেটা প্রথম অধ্যায় রয়েছে পৃথিবীর পরিক্রমণ, সেই পৃথিবীর পরিক্রমণের প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে নতুন বই পেয়ে গেছো। সেখানে তোমরা দেখতে পাবে পৃথিবীর পরিক্রমণ এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটা ভালো করে তোমরা পড়ো একবার। তারপরে আমি যে প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি সেগুলো সুন্দর করে খাতায় নোট লেখো, দিয়ে ভালো করে মুখস্থ করো। আশা করি এর বাইরে থেকে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে আসবে না। তো এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো দেখে নাও তোমাদের প্রশ্নোত্তরগুলো ঠিক কেমন হবে। প্রথমে দেখো তোমাদের যেটা রয়েছে, আমরা পৃথিবী থেকে ছিটকে যাই না, পৃথিবীর উপরেই থাকি। পৃথিবীর আকর্ষণ বল হলো, এই আকর্ষণ বলকে কি বলা হয়? এই আকর্ষণ বলকে যেটা বলা হয় সেটা হচ্ছে মাধ্যাকর্ষণ বল। পরের প্রশ্ন 2 নম্বর, মহাকর্ষ বল কাকে বলে? উত্তর লিখে মহাবিশ্বে সব বস্তুই পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এটাকেই বলা হয় মহাকর্ষ বল। পরের প্রশ্ন, সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? উত্তর লিখবে 13 লক্ষ গুণ বড়। নেক্সট, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র বা তারা কোনটি? উত্তর লিখবে সূর্য হলো পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র বা তারা। আচ্ছা, তোমরা কি জানো সূর্য ছাড়া পৃথিবীর দ্বিতীয় যে কাছে যে নক্ষত্রটা আছে তার নাম কি? যদি তোমরা সেটা জানো সেটা কমেন্ট লিখে অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, আমাদের ছায়াপথের নাম কি? উত্তর লিখবে আমাদের ছায়াপথের নাম হচ্ছে আকাশগঙ্গা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কয়টি গতি ও কি কি? উত্তর লিখবে পৃথিবীর দুটি গতি, যথা আহ্নিক গতি বা আবর্তন গতি ও বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিই। তোমরা জেনে থাকবে তোমাদের এর আগে পরীক্ষাগুলো কিন্তু 15 নম্বরের হতো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, কিন্তু এই বছর থেকে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু 30 নম্বরে হতে চলেছে। তার জন্য তোমাদের প্রশ্ন প্যাটার্ন পরিবর্তিত হয়েছে। এই জন্য তোমাদের 30 নম্বরের প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের আসবে তার জন্য আমি একটা ডেডিকেটেড ভিডিও এনেছি। তোমরা ভালো করে সেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সেই সাজেশান ভিডিও তোমরা দেখে নাও। তোমাদের জন্য আরও 5 থেকে 7টা ভূগোলের সাজেশানের সেট আনবো এবং আর কোন সাবজেক্টের কোন সেট তোমরা চাও সেটা কিন্তু কমেন্ট লিখে অবশ্যই জানাবে, তবেই কিন্তু আমি সেই সেটগুলো নিয়ে আসবো। দেখো পরের যে প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর লিখবে পৃথিবীর যে কাল্পনিক রেখার চারিদিকে আবর্তন করে তাকেই পৃথিবীর অক্ষ বা আর্থ অ্যাক্সিস বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কয়টি মেরু ও কী কী? উত্তর লিখবে পৃথিবীর দুটি মেরু, যথা উত্তর মেরু বা সুমেরু ও দক্ষিণ মেরু বা কুমেরু। নেক্সট, নিরক্ষরেখার আরেক নাম কি? উত্তর লিখবে নিরক্ষরেখার আরেক নাম হচ্ছে বিষুবরেখা। নেক্সট, আমাদের দেশ ভারতবর্ষ কোন গোলার্ধে অবস্থিত? উত্তর লিখবে আমাদের দেশ ভারতবর্ষ উত্তর গোলার্ধে অবস্থিত। পৃথিবী কোন দিক থেকে কোন দিকে সূর্যকে পরিক্রমণ করে? পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে সূর্যকে পরিক্রমণ করে।
পৃথিবী কোন দিক থেকে কোন দিকে নিজের অক্ষের চারিদিকে আবর্তন করে? উত্তরটা তোমরা লিখবে পৃথিবী নিজের অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্বে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করে। পরের প্রশ্ন, পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ কত? উত্তর লিখবে পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ গতির বেগ প্রতি সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার। মুক্তিবেগ কাকে বলে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোনো বস্তুকে ন্যূনতম যে বেগে আকাশের দিকে ছুড়ে দিলে তা সেই গ্রহের মাধ্যাকর্ষণ আকর্ষণ কাটিয়ে বাইরে চলে যেতে পারে, সেই বেগকেই গ্রহের মুক্তিবেগ বলা হয়। ঠিক আছে, এইখানটা একটু ভুল হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, সেটা ঠিক করে নিও। পৃথিবীর মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি কত? উত্তর লিখবে পৃথিবীর মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহকে ন্যূনতম কত বেগে উৎক্ষেপণ করা হয়? উত্তর লিখবে কৃত্রিম উপগ্রহকে ন্যূনতম 11.2 কিলোমিটার পার সেকেন্ড অর্থাৎ মুক্তিবেগে এর উৎক্ষেপণ করা হয়। এবার মুক্তিবেগ ব্যাপারটা যেটা রয়েছে, যেটা তোমরা জানো, পৃথিবী থেকে আমরা যদি কোনো জিনিস ছুড়ি সেটা কিন্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির ফলে আবার আমাদের দিকে ফিরে আসে। তো যদি সেই জিনিসটাকে আমরা 11.2 কিলোমিটার পার সেকেন্ডের স্পিডে ছুড়ি, মিনিমাম ওই স্পিডে যদি আমরা ছুটতে পারি, তাহলে কিন্তু সেই জিনিসটা আর পৃথিবীতে ফিরে আসবে না। তার থেকে নিচে ছুড়লেই কিন্তু, তার থেকে নিচের স্পিডে ছুড়লেই কিন্তু সেই জিনিসটা পৃথিবীতে ফিরে চলে আসবে। তার জন্য এই বেগটাকে পৃথিবীর মুক্তিবেগ বলা হচ্ছে। পরের প্রশ্ন দেখো 17 নম্বর, পৃথিবীর কক্ষপথ কাকে বলে? উত্তর লিখবে পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটি হলো পৃথিবীর কক্ষপথ। নেক্সট, পৃথিবীর কক্ষতল কাকে বলে? উত্তর লিখবে পৃথিবীর কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থান করে তাকে পৃথিবীর কক্ষতল বলে। নেক্সট দেখো, পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? উত্তর লিখবে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। এটা হচ্ছে তোমাদের 19 নম্বর প্রশ্ন। এবার দেখো তোমাদের যে 20 নম্বর প্রশ্ন, সেটা সূর্য পৃথিবীর কক্ষতলের কোথায় অবস্থিত? উত্তর লিখবে সূর্য পৃথিবীর কক্ষতলের ফোকাস বা নাভিতে অবস্থিত। পরের প্রশ্ন দেখো 21 নম্বর, কে সর্বপ্রথম গ্রহদের গতি সংক্রান্ত সূত্র প্রণয়ন করেন? উত্তর লিখবে বিজ্ঞানী কেপলার সর্বপ্রথম গ্রহদের গতি সংক্রান্ত সূত্র প্রণয়ন করেন। 22, কেপলারের প্রথম সূত্রটি লেখো। উত্তর লিখবে কেপলারের প্রথম সূত্র দিয়ে পয়েন্ট দিয়ে লিখবে প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটি ফোকাসে থাকে। ফোকাস মানে কিন্তু কেন্দ্র নয়, ঠিক আছে, ভালো করে মাথায় রাখবে। 23 নম্বর, পৃথিবী সূর্য প্রদক্ষিণের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় ড্যাশ। উত্তর লিখবে সমান থাকে না। যেহেতু বললাম ফোকাস হচ্ছে কেন্দ্র নয়, তাই জন্য কিন্তু পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবসময় সমান থাকে না, বাড়া কমা করতে থাকে। নেক্সট, অপসূর অবস্থান বা অ্যাফেলিয়ন কাকে বলে? উত্তর লিখবে 4ই জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, অনুসূর অবস্থান বা পেরিহেলিয়ন কাকে বলে? উত্তর লিখবে 3ই জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অনুসূর অবস্থান বলা হয়। নেক্সট 26 নম্বর, ড্যাশ হলো প্রাকৃতিক ঘড়ি। উত্তর লিখবে সূর্য হলো প্রাকৃতিক ঘড়ি। পরের প্রশ্ন চলে যাবো আমরা 27 নম্বর, নিজের অক্ষকে আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর লিখবে নিজের অক্ষকে আবর্তন করতে পৃথিবীর 23 ঘন্টা 46 মিনিট 4 সেকেন্ড অর্থাৎ প্রায় 24 ঘন্টা সময় লাগে। নেক্সট 28, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? উত্তর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড অর্থাৎ প্রায় 365 দিন 6 ঘন্টা সময় লাগে। নেক্সট কোশ্চেন চলে যাবো 29 নম্বর, চান্দ্রমাস কাকে বলে? উত্তর পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীতে প্রায় 28 দিনে প্রদক্ষিণ করে, এই সময়টাকে চান্দ্রমাস বলা হয়। 30, সৌর বছর কাকে বলে? উত্তর লিখবে পৃথিবী সূর্যকে প্রায় 365 দিনে একবার প্রদক্ষিণ করে, এই সময়টাকে সৌর বছর বলা হয়। পরের প্রশ্ন দেখো 31 নম্বর প্রশ্ন, পরিক্রমণ গতির আরেক নাম বার্ষিক গতি কেন? উত্তর লিখবে সূর্যকে একবার পরিক্রমণ করতে পৃথিবীর 365 দিন সময় লাগে। 365 দিন সময়কে এক বছর বা বর্ষ বলে, তাই পরিক্রমণ গতির আরেক নাম বার্ষিক গতি। নেক্সট, কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়? উত্তর লিখবে দুপুরে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। 33, কখন ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে লম্বা হয়? সকালে ও বিকালে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে লম্বা হয়। কোন তারিখটা প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না? উত্তর লিখবে 29শে ফেব্রুয়ারি তারিখটা প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না, 4 বছর অন্তর অন্তর আসে। 35, অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? আমাদের ক্যালেন্ডারের এক বছর আর পৃথিবীর একবার সূর্যকে প্রদক্ষিণ করার সময় এক হওয়া উচিত, কিন্তু হিসাবের সুবিধার জন্য 365 দিনে এক বছর ধরা হয়। ফলে প্রতি বছর 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বাড়তি সময় থেকে যায়। এই বাড়তি সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি 4 বছর অন্তর একটা পুরো দিন যোগ করা হয় ক্যালেন্ডারে। ওই একদিন ফেব্রুয়ারি মাসের সঙ্গে যোগ করে মাসটা হয় 29 দিনের আর বছরটা হয় 366 দিনের। 366 দিনের বছরকে বলা হয় অধিবর্ষ বা লিপ ইয়ার। সংক্ষেপে বললে হবে যে বছরের ফেব্রুয়ারি মাস 29 দিনের এবং বছরটি 366 দিনের, সেই বছরটিকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। যেমন 2004, 2008 এই সালগুলো কিন্তু লিপ ইয়ারের মধ্যে পড়ছে। পরের প্রশ্ন, কিভাবে বুঝবে কোনো সালটি অধিবর্ষ কিনা? উত্তর লিখবে শতাব্দী বছরগুলিকে 400 দিয়ে এবং অন্য বছরগুলিকে 4 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ না থাকে তবে সেই বছর অধিবর্ষ হবে। যেমন 2300 সালটি একটি শতাব্দী বছর, তাই 400 দিয়ে ভাগ করব। 400 দিয়ে ভাগ করলে 300 ভাগশেষ থাকে, তাই ওই সালটি অধিবর্ষ নয়। আবার 2004 সালটি শতাব্দী বছর নয়, তাই একে শুধুমাত্র 4 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে কোনো অবশিষ্ট থাকে না, তাই এটি একটি অধিবর্ষ। পরের প্রশ্ন, সূর্যে প্রতি মুহূর্তে ড্যাশ গ্যাস ড্যাশ গ্যাসে রূপান্তরিত হয়। উত্তর লিখবে সূর্যে প্রতি মুহূর্তে হাইড্রোজেন গ্যাস হিলিয়াম গ্যাসে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, সূর্যের শক্তির কত অংশ আলো উত্তাপ রূপে প্রতি মুহূর্তে পৃথিবীতে এসে পৌঁছায়? উত্তর লিখবে সূর্যের শক্তির 200 কোটি ভাগের এক ভাগ আলো ও উত্তাপ রূপে প্রতি মুহূর্তে পৃথিবীতে এসে পৌঁছায়। 39, পৃথিবী তার কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? পৃথিবী তার কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। 40 নম্বর, ড্যাশভাবে সূর্যরশ্মি পড়লে মাটি তাড়াতাড়ি উত্তপ্ত হয়। উত্তর হবে লম্বভাবে সূর্যরশ্মি পড়লে মাটি তাড়াতাড়ি উত্তপ্ত হয়। নেক্সট, ড্যাশভাবে সূর্যরশ্মি পড়লে মাটি ধীরে ধীরে উত্তপ্ত হয়। তো এটা আমরা জানি, শীতকালে যেটা পড়ে তির্যকভাবে সূর্যরশ্মি পড়লে মাটি ধীরে ধীরে উত্তপ্ত হয়। 42, কোন দিনটিকে মহাবিষুব এবং কোন দিনটিকে জলবিষুব বলে? উত্তর লিখবে 21শে মার্চ দিনটিকে মহাবিষুব এবং 23শে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলা হয়। 43, কোন কোন দিন উত্তর ও দক্ষিণ গোলার্ধে দিনরাত্রি সমান হয়? উত্তর লিখবে 21শে মার্চ বা মহাবিষুব ও 23শে সেপ্টেম্বর বা জলবিষুবের দিন উত্তর ও দক্ষিণ গোলার্ধে দিনরাত্রি সমান হয়। 44, কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বলে? 21শে জুন তারিখটিকে কর্কট সংক্রান্তি বলা হয়। 45, কোন তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন ও দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়? এর উত্তর তোমরা কি লিখবে? 21শে জুন এই তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন আর দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়। কোন তারিখটিকে মকর সংক্রান্তি বলা হয়? 22শে ডিসেম্বর তারিখটাকে মকর সংক্রান্তি বলা হয়। কোন তারিখে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন ও উত্তর গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়? উত্তর লিখবে 22শে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন আর উত্তর গোলার্ধে সবচেয়ে বড় রাত হয়। সূর্যের উত্তরায়ণের শেষ দিন কোনটি? উত্তর লিখবে 21শে জুন সূর্যের উত্তরায়ণের শেষ দিন। নেক্সট, 49, সূর্যের দক্ষিণায়নের শেষ দিন কোনটি? উত্তর লিখবে 22শে ডিসেম্বর সূর্যের দক্ষিণায়নের শেষ দিন।
তারপর দেখো, সূর্যের দৈনিক আপাত গতি কাকে বলে? উত্তর লিখবে, পৃথিবীর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাতদৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। এটাকে সূর্যের দৈনিক আপাত গতি বলা হয়। পরের প্রশ্ন, সূর্যের বার্ষিক আপাত গতি বা রবিমার্গ কাকে বলে? উত্তর লিখবে, রবি কথার অর্থ হলো সূর্য এবং মার্গ কথার অর্থ হলো পথ। আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুবরেখা থেকে উত্তরে কর্কটক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। এটাই সূর্যের বার্ষিক আপাতগতি বা রবিমার্গ। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। 52, সূর্যের উত্তরায়ণ কাকে বলে? উত্তর লিখবে, 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাতগতিকে সূর্যের উত্তরায়ণ বলা হয়। নেক্সট, সূর্যের দক্ষিণায়ন কাকে বলে? উত্তর লিখবে, 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত 6 মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাতগতিকে দক্ষিণায়ন বলা হয়। পরের প্রশ্ন, কি কারণে ঋতু পরিবর্তন হয়? উত্তর লিখবে, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীর হেলানো অক্ষের জন্য ঋতু পরিবর্তন হয়। কি কারণে দিন রাত ছোট বড় হয়? উত্তর লিখবে, পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথে ও পৃথিবীর হেলানো অক্ষের জন্য দিন রাত ছোট বড় হয়। পরের প্রশ্ন, বিষুব কথার অর্থ কি? উত্তর লিখবে, বিষুব কথার অর্থ হলো সমান দিন ও রাত্রি। নেক্সট, বড়দিন কি আসলে বড়দিন? তো বড়দিন বা ক্রিসমাস বা যীশুখ্রিস্টের জন্মদিন 22শে ডিসেম্বর মকর সংক্রান্তির কয়েকদিন পরেই। আসলে ওই সময় থেকে উত্তর গোলার্ধে আবার দিন বড় হতে শুরু করে। আসলে ক্রিসমাসের দিন একটি বড় উৎসবের দিন, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় দিন নয়। তবে দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিনের 3 দিন পর এই বড়দিনটা আসছে। পরের প্রশ্ন, কাকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলা হয় এবং কেন? উত্তর লিখবে, ডেনমার্ক, আলাস্কা, নরওয়ে, সুইডেন প্রভৃতি জায়গাতে যখন স্থানীয় সময় অনুযায়ী গভীর রাত, তখন কিছু সময়ের জন্য দিগন্তরেখায় সূর্যকে দেখা যায়। একে মধ্যরাত্রির সূর্য বলে। নরওয়ের হেমারফেস্ট বন্দরকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলা হয়। পরের প্রশ্ন 60 নম্বর, মেরুজ্যোতি কাকে বলে? উত্তর লিখবে, দুই মেরু প্রদেশে রাত চলার সময় মাঝে মাঝে আকাশের রামধনুর মতো আলোর জ্যোতি দেখা যায়, একে মেরুজ্যোতি বা অরোরা বলে। তারপরে 61 নম্বর, অরোরা বেরিয়ালিস কি? উত্তর লিখবে, উত্তর গোলার্ধে মেরুজ্যোতিকে সুমেরুপ্রভা বা অরোরা বেরিয়ালিস বলা হয়। নেক্সট, অরোরা অস্ট্রালিস কি? উত্তর লিখবে, দক্ষিণ গোলার্ধে মেরুজ্যোতিকে কুমেরুপ্রভা বা অরোরা অস্ট্রালিস বলা হয়।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোথায় সারা বছর দিন রাত সমান থাকে? উত্তর, নিরক্ষরেখায় সারা বছর দিন রাত সমান থাকে। পরের প্রশ্ন, কোন গ্রহের অক্ষ কক্ষপথের সমতলে অবস্থিত? উত্তর লিখবে ইউরেনাস এর অক্ষ কক্ষপথের সমতলে অবস্থিত। পরের প্রশ্ন, কোন গ্রহের অক্ষ কক্ষপথের সঙ্গে লম্বভাবে অবস্থিত? উত্তর লিখবে বৃহস্পতির অক্ষ তার কক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থিত। নেক্সট, মেরুপ্রভার অপর নাম কি? উত্তর, মেরুপ্রভার আরেক নাম হচ্ছে অরোরা। পরের প্রশ্ন, কোন কোন ঋতুতে বেশিরভাগ দিন নীল আকাশ দেখা যায়? উত্তর লিখবে শরৎ ও বসন্ত ঋতুতে বেশিরভাগ দিন নীল আকাশ দেখা যায়। পরের প্রশ্ন, কোন ঋতুতে মাঠের মাটি ফেটে যায়? গ্রীষ্ম ঋতুতে মাঠের মাটি ফেটে যায়। 69, কোন ঋতুতে পুকুরগুলো জলে ভর্তি থাকে? সবাই জানো বর্ষা ঋতুতে। পরের প্রশ্ন, কোন ঋতুতে বন্যার সম্ভাবনা থাকে? এটাও কিন্তু বর্ষা ঋতুতে। পরের প্রশ্ন, কোন ঋতুতে খুব কোকিল ডাকে? বসন্ত ঋতুতে। 72, উত্তর গোলার্ধে কোন ঋতুতে সবচেয়ে বেশি বড় দিন হয়? উত্তর লিখবে গ্রীষ্মকালে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়। পরের প্রশ্ন, 25শে ডিসেম্বর বড়দিনে দক্ষিণ গোলার্ধে গরম না ঠান্ডা? তো 25 ডিসেম্বর বড়দিনে দক্ষিণ গোলার্ধে গরম থাকে, আমাদের উত্তর গোলার্ধে কিন্তু এটা ঠান্ডা হয়। বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানের ডিসেম্বর মাসে কেন যান? উত্তর লিখবে আন্টার্কটিকা মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধের গ্রীষ্মকালে বিরাজ করে, তাই ডিসেম্বর মাসে আন্টার্কটিকাতে তুলনামূলকভাবে অন্য সময়ের চেয়ে তাপমাত্রা একটু বেশি থাকে, তাই বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানে ডিসেম্বর মাসে যান। এবার যে তোমাদের শেষ প্রশ্ন, জুলাই না জানুয়ারি কোন মাসে আমরা সূর্যের বেশি কাছে আসি? উত্তর লিখবে জানুয়ারি মাসে আমরা সূর্যের বেশি কাছে আসি। তো এই গেল তোমাদের ভূগোলের যে প্রথম চ্যাপ্টার পৃথিবীর গতি, সেই পৃথিবীর গতির প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের পরে যে চ্যাপ্টারটা আছে অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, তার প্রশ্ন উত্তরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে এবং এইরকমভাবেই নিয়ে আসা হবে যে তোমরা জাস্ট তোমাদের বইটা পড়বে এবং এই যে প্রশ্ন উত্তরগুলো দিব সেই প্রশ্ন উত্তরগুলো ভালো করে খাতায় নোট করবে এবং মুখস্থ করবে, তাহলে দেখবে এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। এরকমভাবেই আমি তোমাদের প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের আগেও বললাম, আবারও বলছি, তোমাদের কিন্তু 30 নম্বরের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, তার জন্য এই প্রশ্ন মান এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা তোমাদের কাছে নতুন হবে, তার জন্য তোমাদের জন্য 7 থেকে 8টা ভিডিও আমি নিয়ে আসবো, সেগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করে নেবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে এরকম টাইপের কোনো ভিডিও এলে সেটা তোমাদের কাছে সবচেয়ে আগে পৌঁছায়। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখলে, কোন স্কুল থেকে দেখলে সেটা কিন্তু কমেন্ট লিখতে কখনোই ভুলবে না। তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো এবং সর্বোপরি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে।